Sleep is going for a toss now. <laughs> आगे की बातें करते हैं।
শুধু সাকিবের প্রশ্ন কেন? সাকিবকে প্যান ইন্ডিয়ান সিনেমা করেছে তাতে কি? আমি তো সেই কবেই বলিউডে কাজ করে বসে আছি। ও মাই গড, সাকিবের নাম শুনতেই কেন এত ক্ষেপে গেলেন কলকাতার জনপ্রিয় অভিনেতা জিৎ? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, ঘটে গেল এক লঙ্কা কাণ্ড। ভারতের অভিনেতা জিৎ শুনতেই চাইছে না Shakib Khan এর নাম, কিন্তু এর কারণ কি? দর্শক, সম্প্রতি রিলিজ পেল প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ, যেখানে Shakib Khan এর বিপরীতে সোনাল চৌহান রয়েছে। তুফানের পর সকলেই সাকিবের ক্রেজ সম্পর্কে জেনেছে। জানা যায়, ভারতীয় অভিনেতা জিৎ সাকিবের তুফান মুক্তির সময়ও অনেক চক্রান্ত করেছিল সাকিবের বিরুদ্ধে, যেন তার সিনেমা বুমেরাং ভালো চলে। সেই থেকে সাকিবিয়ানদের চোখের কাটা মূলত জিৎ। তবে এইবার আবারও কারণ ছাড়াই সাংবাদিকদের প্রশ্নে চটে গিয়ে এলাহি বকলেন জিৎ। মনে করিয়ে দিলেন তার ভোজপুরি সিনেমার কথা, যার নাম পেয়ার জাব কেহুসে হুই জালা, যেখানে জিতের দারুণ ভোজপুরি ভাষার অ্যাক্টিং দেখতে পেয়েছি আমরা। তবে সেই 2008 সালের সিনেমার সাথে 2024 সালের সিনেমার তুলনার কারণ কি হতে পারে? দর্শক, রায়হান রাফির লায়ন সিনেমা থেকে বাদ পড়াই কি এর একমাত্র কারণ? হয়তো তাই। আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর একজন সাকিবিয়ান হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।